হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এই হলো আমার এমবি এগ্রো প্রজেক্টের একটা নতুন মরিচের প্রজেক্ট। এটাই মরিচ আসা শুরু করে দিয়েছে। গাছগুলো মোটামুটি মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই যেগুলোতে মরিচ আসা শুরু করেছে, এই গাছগুলো ওই ওই জমির চাইতে আরো বেশি সুন্দর এই গাছগুলো, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মরিচ গাছগুলো। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে পাড়ার দেখ দিকে আর নাকি ওটার মধ্যে দাও। এই হলো মরিচ গাছ, এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর মরিচ গাছগুলো। এই যে পুরোটা খ্যাতি মাশাআল্লাহ খুবই সুন্দর গাছগুলো দেখছেন, মরিচ গাছ খুবই সতেজ। হ্যাঁ গেড়ে পারে না, গাছগুলো খুবই সতেজ, গাছে প্রচুর পরিমাণ ফুল আসা শুরু করেছে, প্রচুর পরিমাণ মরিচ আসবে গাছে, দেখতেই পাচ্ছেন। ক্ষেতের ভিতরে যায় দেখানো যাবে না, কারণ ভিতরে
যাওয়া যেত, কারণ পানি দেওয়া হয়েছে তো ভিতরে
গেলে পায়ে কাদা লেগে পড়ে। এই যে দেখছেন প্রজেক্ট, মরিচের প্রজেক্ট, গাছগুলো যে খুবই সুন্দর ফুল আসা শুরু করেছে মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ ফুল আসছে। যেহেতু কি মরিচ লাগাইছি বার নাকি? এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মরিচ গাছগুলো। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফুল আছে, প্রচুর পরিমাণ ফুল মরিচ গাছে মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার এই
এমবি এগ্রো প্রজেক্টের জন্য, আমার জন্য। সবসময় আমি কৃষি ভিডিও আপলোড আপনাদের দিয়ে থাকবো, কখন কি আছে
কি করা হয় বা কখন আপডেট, কৃষি যাদের ভালো লাগে বা কি,
কৃষি ভিডিও যারা পছন্দ করেন তারা এই ভিডিওগুলো দেখবেন। তো
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমার জিতু ভাইয়ের জন্য দোয়া করবেন, ও কিছু করতে চায়।
আমার ক্ষেত দেখে তো ভালো থাকবেন সবাই।